হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আজকে কিন্তু আমি চলে এসেছি খোলস পড়া মুখোশটিকে খুলতে। কার? হ্যাঁ, মন্দিরার, MS ফ্যামিলির মন্দিরার মুখোশটা খুলতে। তোমরাই তার প্রমাণ পাবে, আমি প্রমাণ সহ তুলে এনেছি। আর আমার ভিডিওর মধ্যে তার কিন্তু প্রমাণ থাকবেই যে আমি কি প্রমাণ নিয়ে এসেছি, যে এই মেয়েটা এতটা ডেসপারেট, এই মেয়েটা যে এতটা নির্লজ্জ, আজকে তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, মানুষে ভুল করে, মানুষে শুধরে নেয়, সেটা আলাদা জায়গায়, সেখানে আমি কোনো কথা বলছি না। ও কি ভুল করেছিল, ও কি করছে না করছে, সেই নিয়ে আমি কোনো প্রশ্নই করব না এখানে। এখানে আজকে ও বলেছে না, বর্তমানটাকে নিয়ে বলো, বর্তমান, ওর বর্তমানটাকেই নিয়ে বলবো, প্রমাণ সহ বলবো। তুমি ভাবছো কেন? ভেবো না তোমরা এত কিছু, তোমাদেরকে আমি পুরো প্রমাণ সহ তুলে দেখিয়ে দেবো যে এই মেয়েটা সত্যিই কেমন মেয়ে। তোমরা তো হয়তো তোমাদের কাছে অনেক কিছু লুকিয়ে যায়, অনেকে অনেক ব্যাপার, কিন্তু আমার কাছে এরকম তো লুকাছিপি বলে কোনো কিছুই নেই। কারণ তোমরা খুব ভালো করেই জানো এই দিদি কোনো দিন কারোর পক্ষপাতিত্ব হয়ে কোনো দিন ভিডিও করেনি। যেটুকু করেছে, যা করেছে, সত্যকে চোখের সামনে যেটুকু দেখেছে সেটুকুই কিন্তু তোমাদের সামনেও তুলে ধরে নিয়ে আসে এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছে। দেখো এরা যে বড় বড় ব্লগার, এদের পিছনেও দেখো কত বড় বড় হনু, এরা পিছনে কত বড় বড় হনু, সেটাই তোমাদের সামনে তুলে ধরি। ওকে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু বলে, সেই জন্য ভীষণ গায়ে জ্বলে। সত্যি সত্যিটাকে মানতে ওর আবার কষ্ট লাগে। হ্যাঁ, দেখো দেখো দেখো, আমি এখানে একটা কমেন্ট দিচ্ছি, পুরো কমেন্টটা দেখো, যেখানে আমাদের মন্দিরা দেবী ভালো মতন উত্তর দিয়েছে, দেখেছো? তাহলে বুঝতে পারছো ওখানে কি লেখা আছে। ওখানে লেখাই আছে যে ভাইয়ের পায়ে লাথি খেয়ে, ভাইয়ের কাছে লাথি খেয়ে একেবারে বরের পায়ে এসে পড়েছে। তো সেখানে ও উত্তর দিচ্ছে ভাইয়ের পায়ের লাথি খেয়ে একবারে পরের পায়ে এসে পড়েছে, ভাইয়ের পায়ের এত জোর, তা তুই আমার পায়েও কিন্তু অনেক জোর আছে, তুই সামনে আয়। মানেটা কি? যে দর্শকরা তোমাকে দেখছে, যাদেরকে দেখে মানে তোমার ভিডিও দেখে তুমি টাকা রোজগার করছো, সেই দর্শকদের উদ্দেশ্যে তুমি এরকম কথা বলছো, লাথি দেখাচ্ছ, তুমি ভীষণ পরিমাণে অহংকারী হয়ে গেছো মন্দিরা, তুমি ভীষণ পরিমাণে অহংকারী হয়ে গেছো। অহংকারের পতন হয় মন্দিরা।
এগুলো কোনো অভিশাপ নয়, তোমাকে বাস্তব সত্যতা তুলে ধরার চেষ্টা করছি। তুমি দেখো তুমি ভুল করছো। এত অহংকারে ডগমগ হয়ে কিছু কথা বলো না, কারণ শুনে রাখো একটা কথা, যে তুমি পাস্টে যে ভুল করেছো সেই পাস্ট নিয়ে মানুষের নাড়াঘাটা করবেই, কিন্তু সেখানে যদি তুমি উস্কানিমূলক কোনো কাজ করো তাহলে তোমার আরো দাউ দাউ করে উঠবে সেই আগুন। তুমি কেন সেইগুলো করছো? তুমি জেনে শুনে জেনে বুঝে এই কাজগুলো করছো। আর কোনো দর্শক, যে দর্শক তোমার ভাত জোগাড় করে দেয়, যে দর্শকের টাকায় তুমি এত রেলা দেখাও, যে দর্শকের টাকায় তুমি দিন দিন মাংস এনে পেট্রোল মানে গাড়িতে পেট্রোল ভরে ফুর্তি মারো, ক্যামেরা অন করে ক্যামেরায় মুখটা দেখিয়ে সেই ভিডিওগুলো আপলোড করতে পারো, দুবেলা দুমুঠো অন্ন যোগায়, সেই দর্শকদেরকে তুমি লাথি মারবো বলছো? ছি, লজ্জা লাগে, জাস্ট লজ্জা লাগে। টাকা মানুষকে কতটা নিচে নামিয়ে দেয়, টাকা মানুষকে কতটা অহংকারী করে তোলে। ছি মন্দিরা, তোমার এই রূপ জানতাম না। হ্যাঁ, তুমি ভুল করেছো সেটা মানছি, তাহলে এখন কি করছো? এটাও তো ভুল এক ধরনের। এখন তোমার কি শুধরানো রয়েছে? কি তুমি শুধরে নিয়েছো নিজেকে বলো? কতটা শুধরে নিয়েছো যে শুধরানোর ভেতরে দর্শকদেরকে এইভাবে নিচে নামানো হচ্ছে? দর্শকদের মুখ, তারা হাজার কথা বলতেই পারে, দর্শকদেরকে একদিন এই দর্শকদেরকে তো তুমি ভগবান রূপে পুজো করতে, আর এই দর্শকরাই যাতে তোমার ভিডিও দেখে সেই জন্য কন্ট্রোভার্সি ঠুসে ঠুসে ভিডিওগুলো করো, সে বেলায় কোনো দোষ নেই তোমার। আর লোকে যখনই বলবে তখনই তোমার গায়ে লেগে যাবে। কেন ভাই? তাকে তুমি লাথি মারবে, যাকে একদিন, যে সমস্ত দর্শকগুলোকে একদিন তুমি ভগবানের জায়গায় রেখেছো, সেই ভগবানকে লাথি মারতে চাইছো। দর্শকদেরকে লাথি মারা মানে যে তোমার পেটের অন্ন যোগাচ্ছে সেই দর্শকদেরকে তুমি লাথি মারার কথা বলছো। ছি, মানুষের এত পরিবর্তনও ভালো নয়। লজ্জা লাগে তোমাকে দেখলে, লজ্জা লাগে। ছি, এরকম কোনো মানুষ হতে পারে? এত অহংকার, এতটা মানে ইগোবোধ কখনো মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় না। উত্তরটা আরো অন্যভাবে দেওয়া যেত, তাই নয় কি? প্রত্যেকটা প্রশ্নের কিন্তু একটা নেগেটিভ ভাবে উত্তর দেওয়া যায়, একটা পজিটিভ ভাবে উত্তর দেওয়া যায়। হ্যাঁ, আমার কথাগুলো তোমার খারাপ লাগতেই পারে, 100% লাগবে, আমি ধরেই নিচ্ছি যে তোমার লাগছে খারাপ, কিন্তু মন্দিরা, একবার ভেবে দেখো, তোমার ভালোর জন্য কথাগুলো বলছি, অন্য কারোর ভালোর জন্য না, তোমার ভালোর জন্য বলছি। তোমার ভালোর জন্য যখন কথাগুলো বলছি তখন আশা করি নিজেকে শুধরে নেওয়াটা উচিত। তুমি কি নিজের মানে স্ট্রাকচারটা তৈরি করছো দর্শকদের সামনে, কিরকম? যে দর্শকরা তোমার পেটের অন্ন জোগাচ্ছে, যে দর্শকের টাকায় তুমি গ্যাস তুলতে পারছো, যে দর্শকের মানে টাকায় তুমি ভাতের হাঁড়ি বসাতে পারছো, সেই দর্শককে লাথি মারছো। এত বড় কথা! সত্যি বিশ্বাস করো, তোমাদেরকে দেখলে, তোমাদের এরকম ব্যবহার, হ্যাঁ তুমি বলবে আমি খুব নিপীড়িত, সেই জন্য এরকম করে কথা বলেছি। নিপীড়িত বলেই কি এরকম করে কথা বলতেই হবে? প্রত্যেকটা কথার আমি বলছিলাম না, দুটো সাইড থাকে, একটা নেগেটিভ একটা পজিটিভ। তুমি যেভাবে বলবে, তুমি এবার যেভাবে জিনিসগুলো নেবে সেভাবেই জিনিসগুলো ঘটবে। তুমি যদি পজিটিভলি নাও অবভিয়াসলি পজিটিভ হবে, আর যদি নেগেটিভ ভাবে নাও অবভিয়াসলি নেগেটিভ হবে। তুমি নেগেটিভ কথার উত্তর যত দেবে, যত মজা নেবে, আর এইভাবে দেখিয়ে তুমি মানে তোমার বরের কাছে সতী দেখাচ্ছ যে না আমি সমস্ত কিছু ভুলে গিয়ে তোমার হয়ে গেছি। এইভাবে সতীত্ব হয় না, এইভাবে সংসার হয় না। বিশ্বাস থেকে হয়, ভরসা থেকে হয়। যা হয়েছে নিজেদের মধ্যে রাখো, বিশ্বাস ভরসা তোমাদের মধ্যে থাকুক। লোককে কেন দেখাতে যাও? লোককে দেখাতে যাও বলেই লোকেরা কথা বলে। তুমি কথা করার জায়গা করে দিচ্ছ, তুমি কথা বলার জায়গা করে দিচ্ছ। লোকে বললেই দোষ, এত গায়ে চিনচিন চিনচিন করে লাগে। সত্যি শুনতে কিন্তু অনেকেই কষ্ট বোধ করে, কারণ সত্যি সবার কাছে ভালো লাগে না। যারা মিথ্যার জালে থাকে তাদের কাছে তো একদমই না, তারা তো সহ্যই করতে পারবে না। তাহলে মন্দিরা, এগুলো কি ঘটছে, কি করছো? নিজেকে শুধরে নাও। বারবার বলছি, নিজেকে শুধরে নাও, শুধরে নাও, শুধরে নাও। না হলে পরবর্তীকালে তুমি অনেক কিন্তু মানে মানে এমন জায়গায় হয়তো পৌঁছে যাবে, নিজেকে শোধরানোর আর সেই সময় টাইম পাবে না। এরকম যদি তুমি ব্যবহার করো যে দর্শকদেরকে তুমি চেনো না, জানো না, যারা তোমার অন্ন জোটাচ্ছে, ভাতের হাঁড়িতে চাল জোগাচ্ছে, সেই মানে ক্ষুধার্ত প্রাণে ক্ষুধাটুকুর মানে নিবৃত্তি করার জন্য যে খাবার সেটুকু জোগাচ্ছে, সেই দর্শকদের সাথে তুমি যদি এরকম ব্যবহার করতে পারো, তাহলে বাড়ির মানুষজনদের সাথে ঠিক কি কি ব্যবহার করো বলো তো?
সত্যি কিন্তু মানে ক্যামেরার সামনে যেটা দেখা যায়, ক্যামেরার পিছনের গল্পটা কিন্তু একটু অন্যরকম। না হলে কোনো মেয়ে এইভাবে কিন্তু ডেসপারেটলি উত্তর দিতে পারে না। এটা কিন্তু দর্শকদেরও বোঝা উচিত। আর সময় থাকতে বোঝাটা ভালো, কারণ মেয়েকে যেমন তোমাকে দেখে তোমার মেয়ে যেমন শিক্ষা পাচ্ছে, সেরকম কিন্তু প্রতিফলন হবে। সুতরাং নিজে, আমি তোমাকে বলছি না ও এরকম মানে ওরকম বাজে কমেন্ট এসছে বলে তুমি চুপচাপ থেকে যাও, কোনো উত্তর দিও না, এটা একদম বলছি না। উত্তর দাও, পজিটিভলি উত্তর দাও। নেগেটিভ ভাবে উত্তর দিচ্ছ তুমি। নেগেটিভলি উত্তর দেবে, নেগেটিভ পাবে, পজিটিভ কোনোদিন পাবে না। পজিটিভলি উত্তর দেবে, পজিটিভই পাবে। এটা হচ্ছে কর্মা, যেমন করবে সেরকম ভরবে, বুঝেছো? আর তুমি মানুষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য মানে গুছিয়ে গুছিয়ে একদম নিজের কন্টেন্টগুলোকে তাদের হাতে তুলে দিচ্ছ, আর তারা যখনই খোঁচা মারছে দোষ তাদের হয়ে যাচ্ছে, তাই না মন্দিরা? সত্যি তো ভিউয়ার্স, তোমাদের মতামত এখানে কিন্তু জানা অত্যাবশ্যক দরকার। তোমরা তোমাদের মতামত জানাতে কেউ কিন্তু ভুলবে না। প্রত্যেকে প্রত্যেকের মতামত জানাবে কমেন্ট বক্সে। এবং যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দাও। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।